নমস্কার, বাঙালবাড়ি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের মেনু মটন কষা। আমি এখানে 1 কেজি 200-র মতো মাটন নিয়েছি। সেটাকে ভালো করে টক দই, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ভেজে নিয়েছি ভালোভাবে। তারপর কড়াইতে সেই তেলের মধ্যে একটু চিনি দিয়েছিলাম যাতে কালারটা ভালো আসে। তার মধ্যে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়ন দিয়েছি এবং পেঁয়াজ দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে মাটনগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমি একটা গোটা টমেটো কেটে সেই মাটনের মধ্যে দিয়েছি। মাটনগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম টেস্ট করে, কারণ আমার একটু নুন কম লেগেছিলো, আপনারা সেটা বুঝে দিয়ে দেবেন। মাটনগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন উষ্ণ গরম জল আমি দিয়ে দেবো মাটনের মধ্যে। কিছুক্ষণ পর ফুটে উঠলে তার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এবং নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে জলটা আমি টানিয়ে নিয়েছিলাম। এবার যখন জল টেনে মাটনটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলার মধ্যে ছিল জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ সব কিছু। মাটনটা কিন্তু খেতে দারুণ হয়েছিল আর খুব সফট হয়েছিল, নরম হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you.